বলা বাহুল্য, আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজ বালুরঘাটে। আর এই তাপমাত্রা উপেক্ষা করেই বালুরঘাটে নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার।
চাঁদিফাটা রোদ উপেক্ষা করেই হুড খোলা জিপে নিজের গড়ে প্রচার সারলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। আর প্রচারে সুকান্তর ছায়াসঙ্গী ছিল সিএন। শহরের দক্ষিণ এলাকায় নির্বাচনী প্রচারের পালে হাওয়া তুলতে উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি আমজনতার সঙ্গে চলল ভাব বিনিময়। অভূতপূর্ব সাড়া মিলছে, সার্টিফিকেট দিয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাটে মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারকে ঘিরে কটাক্ষ, জয় নিয়ে আত্মবিশ্বাসী সুকান্ত মজুমদার।
বা যখন প্রচারে যাচ্ছেন মানুষের তরফ থেকে কতটা সাড়া পাচ্ছেন?
দিদিরা পদ্ম ফুলে, মাসিমা পদ্ম ফুল, মানুষের অভূতপূর্ব সারা, মানুষ দু হাত তুলে আশীর্বাদ করবেন। এখন সুকান্ত মজুমদারকে সার্টিফিকেট স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছে। আমাকে হারাবেন বলে চার চারবার মুখ্যমন্ত্রী আসছেন, তার মানে আমার দম আছে। আমার যদি দম না থাকতো তাহলে মুখ্যমন্ত্রী চার চারবার এখানে আসতেন না।
এদিন সুকান্তর সঙ্গী ছিলেন অভিনেতা ও বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। প্রচারের মাঝেই দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে কিনলেন চিড়ে ভাজা। তাপপ্রবাহের সঙ্গে সঙ্গে ফুলে ফুলে দ্বন্দ্ব চরমে। উত্তরবঙ্গের প্রতি বৈমাত্রেয় সুলভ আচরণ, মুখ্যমন্ত্রীকে নিশানা করে বিস্ফোরক সুকান্ত।
মানে উত্তরবঙ্গের যেখানেই বা তিনি জনসভা করছেন সেখানেই বলছেন তৃণমূল কি দোষ করেছে, তৃণমূল কাজ করছে, বিজেপি কাজ করেনি, তাও ওদের ভোট দিচ্ছেন, তৃণমূল কাজ করেও ভোট পাচ্ছে না।
পদ্ম ফুলে তিন নম্বরে।
আক্ষেপের সুর মমতার গলায় একেবারে আদ্যপ্রান্ত।
দেখুন, আক্ষেপ করে লাভ নেই, উনি কাজ করেননি। উত্তরবঙ্গকে তো একদম বৈমাত্রেয় সুলভ আচরণ করেছেন। আমাদের রায়গঞ্জে যে এইমস হওয়ার কথা ছিল তখন আমাদেরও কেন্দ্র সরকার ছিল না, কিন্তু তবুও বলছি সেই সময় যদি কংগ্রেস আমলে এইমসটা হতো, সেইটা আমাদের এখান থেকে কল্যাণীতে নিয়ে যাওয়া উত্তরবঙ্গের মানুষ ভালোভাবে কোনো দেখেনি।
এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের যুগান্তকারী রায়দানে সপ্তাহের শুরুতেই তোলপাড় রাজ্য রাজনীতি। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলে মুখ্যমন্ত্রী ইস্তফা দাবি করেছেন বালুরঘাটের ভূমিপুত্র সুকান্ত মজুমদার।
আজকে এই পরিবারগুলো অথই জলে চলে গেলে এর দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে তো। আমি দাবি করছি মুখ্যমন্ত্রী ইস্তফা দিন, আপনার যোগ্যতা নেই। তেইশ হাজার পরিবারের চাকরি যে চলে গেল আপনার জন্য গেছে, আপনার পার্টির জন্য গেছে, সেই জন্য আপনাকে ইস্তফা দিতে হবে।
প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং বিভিন্ন অফিসাররা তারা বসে রয়েছেন জেলের ভেতরে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার এটাকে আড়াল করবার চেষ্টা করেছেন, which is more than dangerous. দু হাজার উনিশ সালে তিনি বলেছিলেন এসএসসি হচ্ছে ঘুঘুর বাসা, কিন্তু দু হাজার উনিশে ঘুঘুর বাসা বলবার পরেও তিনি ঘুঘুর বাসা ভাঙেননি।
নির্বাচনী লড়াইয়ের ময়দানে তৃণমূল যে কোনো ফ্যাক্টর নয় তা তার কথাতেই স্পষ্ট।
আম জনতার কাছে পৌঁছে যাচ্ছেন তিনি, শুধুমাত্র ভোট চাইতে নয়, তাদের সঙ্গে কুশল বিনিময়ও করছেন এই বিজেপির স্টার ক্যান্ডিডেট। বালুরঘাট থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে দায় রিপোর্ট, calcutta news.